Hey guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর এই যে বিকালবেলা বাপি একটু সাইকেল নিয়ে বেরিয়েছে, সঙ্গে আমিও আছি। এই যে দেখো, আজকে তবু আমার সাইকেল নিয়ে বেরিয়েছে। দেখো আমার আগে আগে চালিয়ে এখন অবস্থাটা কি দেখো, কিছু একটু বলে দাও।
নান্টুর সঙ্গে চাচ্ছিলাম কিন্তু না।
নান্টুর সাথে চালালে পারবে না তো, ওরা বড় না। চলো একটু হাই করে দাও।
হাই।
ও আমি কোথায় গেছিলে?
আমি বাপের বাড়ি গেছিলাম,
ও বাপের বাড়ি থেকে বাড়ি যাচ্ছ?
বাপের বাড়ি থেকে বাড়ি যাচ্ছি।
তা ভালো আছো তো?
ভালো আছি, আসো আসো।
ঠিক আছে যাও, আমরা একটু এদিক থেকে ঘুরে আসি, মানে তোমার বাপের বাড়ির দিক থেকে। আসো। আসতে ভ্যান আসছে কিন্তু পেছনে। ওই যে দেখো রাস্তায় একটু বিকালবেলা ঘুরতে বেরিয়েছি তো, সবাই হাঁটাহাঁটি করে রাস্তা দিয়ে, আমারও খুব ভালো লাগে। একটু আগে রিলস বানাচ্ছিলাম, তারপরে ওকে টিউশনি থেকে এনেছি। এনে মানে আমি ভেবেছিলাম বাড়িতে এখন কাজ আছে, কিন্তু সে কাজটা তো করার আগেই ও আমার বলছে যে আজকে তোমার সাইকেল নিয়ে একটু চালাতে যাব। এবারে রোজ রোজ বলা হয় যে যাব যাব, কিন্তু এক আধ দিন না গেলেও তো হয় না, তাই আজকে একটু বেরিয়ে পড়লাম। ভ্যান ট্যান গেলে বাপি দাঁড়িয়ে যায়, কারণ বড় সাইকেল নিয়ে চালাতে বেরিয়েছে তো। চলো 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 চলো, কি হচ্ছে? চলো, তোমার পেছনে তাকাতে হবে না। এই যে দেখো আমরা হাঁটতে হাঁটতে একটা নদীর পাড়ে চলে এসেছি। তো আর এই যে এসো এসো, সাইকেল নিয়ে এসো। এই যে দেখো সাইকেল নিয়ে আসছে। আর এটা হচ্ছে বোট বাঁধা দড়ি। আসো। এখন নদীতে ভাটা ভাটা লেগে গেছে, তো চলো। আর এই যে দেখো ছোট ছোট নৌকা বাঁধা, এই নৌকা করে মাছ ধরতে যায় নদীর এপার থেকে ওপারে। একটা নৌকা, এটা ছোট। তো চলো। এই পড়ে যাচ্ছিলে? স্ট্যান্ড কর, সাইকেল স্ট্যান্ড কর, ওখানে স্ট্যান্ড করে দে, স্ট্যান্ড করে চলে আয়। দৃশ্য দেখো, খাওয়া হয়েছে বাবা, গায়ে পায়ে মশা লেগেছে দেখো কিরকম। ওরা এখন বাড়িতে চলে যাচ্ছে।